আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যারা বিড়ালকে ভালোবাসেন, বিড়াল পালন করেন, তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বিড়াল, এটা মুক্ত আকারে পালন করা হয়। তাদের মান অভিমান চলতেছে দুটি বিড়াল, তার কিছু দৃশ্য আমি আপনাদের তুলে ধরছি। এই দেখে দেখতে পাচ্ছেন আপনার সুন্দর দুইটি বিড়াল, এদের ভিতরে মান অভিমান চলছে, একজন আরেকজনের সাথে বিমুখভাবে আছে, কিছুক্ষণ আগে ঝগড়া করছে। এরা একই ফ্যামিলির সদস্য। কালো কুচকুচে একটা বিড়াল অনেক সুন্দর, এবং সাদা কালো একটা বিড়াল। দুটি বিড়ালই মুক্ত আকারে পালন করা হয়। এদের ভিতরে ঝগড়া ঝগড়া একটা ভাব, একজন আর একজনের দাবড়াচ্ছে, আবার দুজন একসাথেই একই জায়গাতে রোদে তাপ নেয়, একই সাথে মিলে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বিড়াল দুটো খুব ভালো লাগছে। এই বিড়ালটি অনেক সুন্দর, কালো কুচকুচে একদম। আপনারা চাইলে এরকম বিড়াল পালন করতে পারেন মুক্ত আকারে। বিড়াল পালা জায়েজ আছে। এটা আমার অফিসের ভিতরে, এখানে প্রায় সাত আটটা বিড়াল আছে। তার ভিতরে এখানে দুইটা এক জায়গা হয়েছে, আর একটা বিড়াল সামনে দিয়ে দৌড়াই গেছে। সামনে সাদা সুন্দর কিউট একটা বিড়াল দেখাবো, যে বিড়ালটি আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটা কিউট বিড়াল, সে একবার একদম বাঘের মতো তাকিয়ে।
Meow. Meow.